আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি টাঙ্গাইলের নাগরপুর উপজেলায় মুকনা ইউনিয়নের পঙ্গরোডা গ্রামে। এখানে কিন্তু আমার পিছনে কিন্তু আপনি যে সূর্যমুখী একটি ফুলের বাগান দেখতে পাচ্ছেন, সেই বাগান কিন্তু আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম। এই ফুলের যে সম্পূর্ণ যে সৌন্দর্য রয়েছে সেগুলো আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। প্রথমে যে সাইনবোর্ডটি রয়েছে সেই সাইনবোর্ড আমি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। এখানে রয়েছে কৃষি প্রযুক্তি ও সম্প্রসারণের যে একটি সূর্যমুখী ফুলের আবাদ রয়েছে সেই আবাদটি প্রযুক্তি, এটা কিন্তু একটি লাভজনক ফসল। এখানে কিন্তু তারিখ স্থাপন সবকিছু রয়েছে এবং যে কৃষক কিন্তু এটা চাষ করেছে তার নামও কিন্তু দেওয়া আছে। যে কৃষকের নাম মোহাম্মদ আজহার মিয়া, তার নামও কিন্তু দেওয়া আছে। 33 শত অংশ জমির মধ্যে কিন্তু এই সূর্যমুখী ফুল কিন্তু আবাদ করা হয়েছে। এই ফুলে কিন্তু বর্তমানে অনেকটাই লাভজনক রয়েছে। এই ফুল থেকে যে আপনারা যে খাবারের সাথে যে আমরা সয়াবিন তেল খেয়ে থাকি সে তেল কিন্তু এই ফুল থেকেই কিন্তু উৎপন্ন হয়। আরও এখন বর্তমানে কিন্তু এই পঙ্গরোডা এলাকা আরও বিভিন্ন জায়গায় বিভিন্ন কৃষকেরা কিন্তু এই সূর্যমুখী ফুলের আবাদ করেছে। ফুলের বাগানের ভিতরের অংশটুকু আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। অবশ্যই আমি আপনাদের একটু ভিতরে ঢুকছি, যেখানে এখানে একটা নেট দিয়ে কিন্তু বেড়া দিয়ে হয়েছে। এখানে কিন্তু আমি যে একটা ফুলের কাছে কিন্তু চলে আসলাম, একটি ফুল কিন্তু আমি দেখতে পাচ্ছি, ফুলটি কিন্তু অনেকটা নিচু হয়ে গেছে। এই ফুলটি দেখতে কিন্তু অনেকটাই সৌন্দর্য, হয়তো একটু সূর্য ডুবে গেছে সে কারণে বেশি সৌন্দর্য হইতেছে না। ফুলের ভিতরে কিন্তু আপনারা কদম ফুল যেভাবে থাকে সেরকমই কিন্তু দেখতে একদম। অবশ্যই আপনারা যেভাবে কদম ফুল দেখেন সেই কদম ফুলের মতো কিন্তু এই ফুলের যে পাপড়িটা রয়েছে সেই পাপড়ি, আশেপাশে যে পাপড়িগুলো রয়েছে এগুলো কিন্তু দেখতে অনেকটাই সৌন্দর্য। এবং এই ফুলের যে বাগানটা রয়েছে সে সম্পূর্ণ বাগান আমি একটু আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। যে ফুলগুলো রয়েছে ফুলগুলো দেখতে অনেকটা সুন্দর। আর একটি ফুল কিন্তু নিচের দিকে রয়েছে। ফুলের প্রচুর কিন্তু ওজন, কারণ এই ফুলগুলার ভিতরে যে বীজগুলো রয়েছে সেই বীজগুলো কিন্তু অনেক বড় আকার। আপনারা অবশ্যই যে ফল খেয়েছেন, ফলের যে বীজটি রয়েছে কালো সেরকম ভাবে বিচি, এক একটা এটার ওজন কিন্তু প্রায় 1 কেজিরও অধিক হবে, 1 কেজির চেয়ে আরো বেশি ওজন হবে। এরকম ভাবে প্রত্যেকটি ফুলের ওজন রয়েছে। একটা ছোট একটি ফুল, এই ফুলটার কিন্তু তাও অনেকটা ওজন রয়েছে। এটাও কিন্তু এটার মতো অনেক বড় বৃদ্ধি পাবে এবং ফুলের ভিতরে কিন্তু আরো যে বীজটি রয়েছে বীজটি কিন্তু আরো বড় হবে। আমি একটু সামনের দিকে এগিয়ে যাইতেছি, এগিয়ে যে দেখাইতেছি। আমি এই যে আপনারা যে ফুলগুলা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু প্রত্যেকটা কেল করে যেভাবে কিন্তু ভুট্টা আবাদ করা হয় সেরকম ভাবে কিন্তু এই ফুলগুলার গাছ কিন্তু লাগানো হয়েছে। এগুলা কিন্তু প্রথমেই ছোট ছোট চারা কিন্তু লাউ গাছ এবং যে কোনো ফসলিয়া গাছ যেভাবে বোনা হয় সেরকম ভাবে বীজগুলা কিন্তু বোনা হয়েছে। তার পরে কিন্তু আস্তে আস্তে গাছগুলা বড় হয়েছে এবং প্রত্যেকটা গাছে কিন্তু ফুল ফুটেছে। আর আরেকটি মজার একটি বিষয় হচ্ছে এই ফুল গাছগুলোর মধ্যে কিন্তু একটা গাছের মধ্যে কিন্তু একটা ফুলই হবে, অধিক কোনো ফুল হবে না। একটা গাছের মধ্যে একটা ফুলই হবে। এই ফুলটি যদি অনেকে আছে সুন্দর দেখে কিন্তু অনেকে এসে কিন্তু ফুলগুলা কিন্তু ছিঁড়ে নিয়ে যায়, নিলে কিন্তু সেই গাছটা কিন্তু বাতিল হয়ে যায় এবং সেটাই থেকে আর কোনো তেল উৎপন্ন হবে না এবং আর কোনো গাছের মূল্য থাকবে না। যেহেতু তার জন্য এখানে কৃষকের এখানে অনেকে ছবি তোলার জন্য আসে বিভিন্ন জায়গায় থেকে, বিভিন্ন জায়গায় থেকে যারা যেসব লোকেরা কিন্তু ছবি তুলতে আসে, তারা কিন্তু এক একটা ফুলের মূল্য অথবা দাম যদি তারা 200-300 টাকা পর্যন্ত, 100 টাকা পর্যন্ত বলে, তাও কিন্তু তারা বিক্রি করে না। কারণ এটা ফুল, একটা ফুল যদি ছিঁড়ে যদি বিক্রি করে অবশ্যই সেই গাছে কিন্তু আর কোনো কিছু হবে না। এজন্য কিন্তু প্রত্যেকটি ফুলই কিন্তু রেখেছে। অবশ্যই আপনারা দেখেছেন যতগুলা গাছ রয়েছে সেই সম্পূর্ণ গাছগুলোর মধ্যে কিন্তু একটি করে ফুল কিন্তু হয়েছে। একটু উপরের দিকে যদি তুলি আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু এই জমি প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু ফুল ফুটেছে। এটা দেখতে কিন্তু অনেকটাই সুন্দর দেখা যায়। এবং আপনারা যখন সূর্য উঠবে পূর্ব দিক থেকে প্রত্যেকটা ফুলের কিন্তু এই পূর্ব দিকে কিন্তু মুখ ঘোরা থাকবে এবং যখন সূর্যটা আবার আস্তে আস্তে মাঝ বরাবর আসবে তখন মাঝ বরাবর কিন্তু এটার ফুলটা কিন্তু আসবে। যেমন এই ফুলটা কিন্তু সূর্যে আসার পরে কিন্তু এই ফুলটি মাঝ বরাবর চলে এসেছিল এবং আবার কিছু কিছু ফুল কিন্তু সূর্য যখন ডুবে যায় তখন পশ্চিম দিকে কিন্তু মুখ হয়। অবশ্যই এই ফুলগুলা দেখে সৌন্দর্য শেষ নেই। আমি এখানে অনেকক্ষণ যাবৎ কিন্তু ঘোরাঘুরি করলাম, আমার এখনও কিন্তু যেতে ইচ্ছা করছে না, যেহেতু ইফতারের সময় হয়ে গেছে সেজন্য আমি চলে যাব। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমার যে কোনো আর অন্যান্য ফসলীয় ভিডিও এবং ফুলের ভিডিও, যে কোনো কৃষি ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।